Hello everyone, welcome back to my channel Jui vlog. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। নতুন একটি ভিডিও নিয়ে চলে এসেছি, তো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো প্রথম থেকে লাস্ট অবধি। আর যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার অ্যান্ড চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখার পর বুঝতে পারবে যে ভিডিওটা কি হতে চলেছে।
তো এটা হচ্ছে আমাদের বার্থডে বয়। তো ভিডিওটা আমার লেট করে দেওয়া হচ্ছে কারণ আমার শরীরটা খুব খারাপ ছিল।
হ্যালো।
তো এখানে বার্থডে বয় খাওয়া স্টার্ট করে দিয়েছে আর আমাদের পেটের মধ্যে ছুঁচো ডন টানছে, মামাম খেতে দিচ্ছে। তো এখানে সবাই মিলে খেতে বসে পড়েছে, বাবা, মামু আর এক দাদা, পিসি, কাকি সবাই মিলে খেতে বসে পড়েছি, মা। আরে এই যে আমার একটা পুচকু বনু, দুষ্টু যাকে বলে। তো
ওখানে মা, মাম্মাম, কাকি, আর উনি গেছেন এখন চুল আঁচড়াতে, ডাক্তার বাবু। তুই করবি?
গঙ্গা দিয়ে আসো এবার।
আমি না, আমি ডাক্তার, আমি সাজে। কি তাহলে
বলো ডাক্তারবাবু আসুন নাকি গিয়ে।
তো ভিডিওটা এইটুকুই। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার অ্যান্ড চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো আমার প্রচণ্ড শরীরটা খারাপ ছিল না এখনও আছে। আমার প্রচণ্ড ঠান্ডা লেগেছে, তাই গলার ভয়েসটা পুরো চেঞ্জ হয়ে গেছে। আর আমি ভিডিওগুলো এডিট করা হয়নি, যখন করেই ফেলেছি তখন আপলোড করেই দিই। টাটা বন্ধুরা, তোমরা ভালো থেকো।